আজকে দুপুরে আমি রান্না করেছিলাম গরুর মাংসের পাতলা ঝোল আর চাউলের গুঁড়ির রুটি। রুটিগুলা কিন্তু দেখেই বুঝতে পারছেন অনেক সফট হয়েছিল। গরুর গোশটাও একদম হাতের সাহায্যে কিন্তু ছিঁড়ে নেওয়া যাচ্ছিল। আর রুটিগুলো আমরা এভাবেই কেটে খাই। আসসালামু আলাইকুম, জয়েস মম কুকিং অ্যান্ড ব্লগসে সবাইকে welcome করছি। আপনাদের সাথে আছি আমি Joyer Ammu. কি খবর সবার, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে আমার পরিবারের সাথে বেশ ভালো আছি। আজকে শুক্রবার, তো একটু ভালো মন্দ রান্না তো করতেই হবে, তাই না? জয়ের বাবা রাতের বেলা আসার সময় কিন্তু গরুর গোশটা নিয়ে আসছিল। যেহেতু উনি দিনে সময় পান না, তো বাজারগুলা কিন্তু রাতেই করে দেন। এক কেজি আদা নিয়ে আসছিল, আদাটা আমি কেটে বেছে নিয়েছি আর এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখে দিব। এক কেজি আদাতে আমার প্রায় এক মাসেরও বেশি হয়ে যায়। ব্লেন্ডারটা যখনই বের করি তখন কিন্তু আমার ছেলে এরকম আমার আশেপাশে ঘুরঘুর করতে থাকে আর আমাকে কিন্তু সাহায্য করে অনেক বেশি। আদাটা আমি এই যে এভাবে প্লেটে একটা ছড়ানো প্লেটে রেখে দিব ডিপ ফ্রিজে। যখন একটু শক্ত হয়ে যাবে তখন কিন্তু আমি আমার পছন্দ মতো কেটে নিব। আর এভাবে করে যদি ফ্রিজে আদা রসুন ব্লেন্ড করে রাখা হয় না, তাহলে দেখবেন যে আপনার রান্না করার সময় কোনো ঝামেলা থাকে না। আর একটু টুকরো টুকরো করে কেটে রাখলে হয় কি, রান্নার আগে এক টুকরা বের করলেই কিন্তু হয়ে যায়। এদিক থেকে আমি গরুর গোশটা রান্না করার জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। শুকনা মরিচ দিয়েছি আর দিয়েছি জিরা, আর এখন দিয়ে দেবো একটু কাঁচা মরিচ। সব তরকারিতেই আমরা কাঁচা মরিচটা খেতে বেশি পছন্দ করি, তো যেহেতু গরুর গোশ রান্না করব একটু কালারের জন্য আমি শুকনো মরিচ দিয়েছি। আজকে আর আমি পাটায় বেটে নিলাম না, ব্লেন্ডারেই করে নিচ্ছি। আর এদিক থেকে এই যে গোশটা ধুয়ে নিয়েছি আর সাথে দিয়েছি রসুন আর পেঁয়াজ। এখন আমি দিয়ে দিব লবণ, হলুদ আর বাকি যে মশলাগুলা সব একসাথে দিয়ে দিব। দুই কেজি গরুর গোশ এনেছিল, তো আমি একদিনের জন্য এক কেজি নিয়ে নিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছি, অন্য আরেকদিন রান্না করে নিব। এখন এই যে সে বাটা মশলাটা দিয়ে দিলাম যেটা ব্লেন্ডারে করে নিয়েছি। সাথে দিয়ে দিলাম সয়াবিন তেল। আমরা কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করে থাকি, তো সরিষার তেলটা শেষ হয়ে গেছে, যার কারণে সয়াবিন তেলটা দিলাম। আর ভালো করে হাতে মেখে ঝুঁকে নিব। আর গরুর গোশা কেনার সময় কিন্তু এরকম একটা হাড্ডি তারা দিবেই, যতই আপনি না করেন না কেন। তো গরুর গোশের হাড্ডি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তো ওই হাড্ডিটা কিন্তু আমিই খেয়েছিলাম।
গোশটা চুলায় বসিয়ে দিয়ে আমি ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি আর পানিটাও কিন্তু শুকিয়ে গেছে একদম। গরুর গোশ রান্না করার সময় আমি সিদ্ধ করার জন্য বাড়তি কোনো পানি ব্যবহার করি না। গোশের গা দিয়ে যে পানিটা বের হয় ওই পানি দিয়েই কিন্তু আমি গোশটা সিদ্ধ করে ফেলি। গোশ দিয়ে খাবো আমি হচ্ছে চাউলের গুঁড়ির রুটি। তো চাউলের গুঁড়াটা ভালো করে যে আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে কিছু সময় ঢেকে রেখেছিলাম আর এখন এই যে গরম গরম থাকা অবস্থায় মথে নিয়েছি। ছোটোবেলায় মাকে দেখতাম এই যে সুতোর সাহায্যে এভাবে আটাটা কেটে নিত। এতে করে হয় কি সবগুলা রুটি কিন্তু আপনার একরকম হবে, কোনোটা ছোট বড় এরকম হবে না। তো আমিও সুতার সাহায্যে কেটে নিচ্ছিলাম আর ছোটোবেলাটাকে অনেক বেশি মিস করছিলাম। এটা ছিল শুকনা গুঁড়ি, বাড়ি থেকে আনা হয়েছিল। তো এখন আমি রুটিগুলো একটা একটা করে বানিয়ে নিব। চাউলের গুঁড়ির রুটি খেতে কে কে পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা তো গোশ দিয়ে চাউলের গুঁড়ির রুটি, তারপরে চিতই পিঠা খেতে ভীষণ পছন্দ করি। ভিডিও দেখতে দেখতে কেউ যদি আমার সাথে এই পর্যন্ত এসে থাকেন তাহলে প্লিজ আপনাকে বলছি একটা লাইক দিয়ে যাবেন। আপনার একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। ভিডিও দেখার পরে যদি আপনার ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকে তাহলে কিন্তু আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। কমেন্ট বক্স কিন্তু খোলাই থাকে। এই তো রুটিগুলো আমি সেঁকে নিচ্ছি। একের পর এক রুটি সেঁকে নিব। আর এদিক থেকে আমার গোশের ঝোলটাও কিন্তু রান্না হয়ে গেছে। আর আজকে আমি গোশের ঝোলে একটু বেশি করে ঝোল রেখেছি, কারণ রুটি দিয়ে খাওয়া হবে আর আমার ছেলে একটু ঝোল পছন্দ করে। আজকে আমার চ্যানেলে নতুন যদি কোনো বন্ধু ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আপনাকে বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করে রেখে যাবেন। এতে করে যখন আমি পরবর্তী ভিডিও আপলোড করব আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনি কিন্তু চাইলেই আপনার সময় মতো সেটা দেখে নিতে পারবেন। যারা অলরেডি এই কাজগুলো করে আমার সাথে সেই প্রথম থেকে আছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। রান্না বান্না শেষ করে চলে আসলাম খাওয়ার জন্য দুপুরবেলায়। তো রুটিগুলা কিন্তু এভাবে কেটে নিয়েছি। গ্রামের বাড়িতে যখন আমরা ছোট ছিলাম মা রুটি বানালে এভাবে আমাদেরকে কেটে দিত। ছোটোবেলায় কিন্তু অনেকেই রুটি ছিঁড়ে খেতে পারে না, যেমন আমার ছেলে কিন্তু এখনও রুটি ছিঁড়ে খেতে পারে না।
গোশটা কিন্তু অনেক বেশি সফট হয়েছিল, আর এই সফট গোশ খেতে আমার ছেলে ভীষণ পছন্দ করে। ভিডিওতে ভয়েস দেওয়ার সময় কিন্তু অনেক নয়েজ আসছে, তো প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর ছোট বোনটাকে একটু বেশি করে সাপোর্ট করবেন। আর এই যে বিকেলবেলায় আদাটা কিন্তু একদম শক্ত হয়ে গেছে, এখন আমি আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিব। এভাবে সাইজ করে কেটে আমি একটা এয়ারটাইট বক্সে রেখে দিব। কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। আপনাদের সাথে আমার পরবর্তী ভিডিওতে কথা হবে, সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালাম।